আমার কাছে জিজ্ঞাসা করছে, ওগো গুরুজি, আমার এমন মন্ত্র দাও আমি যেন নদীর মাঝামাঝি যা ডুব দিয়ে, আমি যেন ডুব দিয়ে নদীর মাঝামাঝি যা আমি যেন কিনারায় চাপতে পারি। এটা বলে নাই কি গো, বলে নাই? আহা বাবা রে, তুমি এখন এই সাধনটা চাইলা। হ্যাঁ, তোমার চন্দ্র সাধন আছে, পানির সাধন আছে, নূর সাধন আছে, মাটির সাধন আছে। তোমাকে মোরাকাবায় মোশাহেদায় আমি নামাজ পড়াবো, মুর্শিদের বরজেকের নামাজ পড়াইবো আমি তোমারে। কত সাধন থেকে তুমি ডাইরেক্ট ওই জায়গায় গেছো। আহা ঠিক আছে, যাওগা, সমস্যা নাই। আমারে কয় দয়াল, তুমি এমন সাধন আমারে দাও আমি যেন ত্রিপিনের ঘাট জয় করতে পারি। হ্যাঁ, তোমার আমি কি কই মোবাজান, আমি একটা গান ছোট্ট করে গাই, তারপর গানের পিছিয়ে আবার কিছু কথা। এখন রাত 2টা যেহেতু পার হয়ে গেছে, এখন শুধু হবে ভাব গান। কি বাবা, পালা হবে, পালার মধ্যে ভাব গান হবে। কিন্তু এই পাশ থেকে আমার মায়েরা অমা নড়াচড়া করেন না, আপনারা না আল্লাহর মা, নারী মাতা, নারী ভগ্নী, নারী কাল লাগিনী, নারী কাল সাপিনী। সুরনেশার মধ্যে বলছে নারী জাত শয়তানকে চালায়, শয়তান নারী জাতকেও চালায়। নূহ নবীর আমল থেকে চার জাতের নারী আসছে। শোনো ভক্ত রে, অমায়েরা কষ্ট পায় না, আপনাকে কই না, এটা নূহ নবীর আমলের কথা কই। নূহ নবীর আমল থেকে পৃথিবীতে চার জাতের নারী আছে। সভাপতি আরজু ভান্ডারী ভাই সবারে দেই কই। আমি জানি না সভাপতির ঘরে কোন নারী পড়ছে, আমার ঘরে বেন কোনটা পড়ছে, আমার শিশুর ঘরে বেন কোনটা পড়ছে। নূহ নবীর আমল থেকে চার জাতের নারী আসছে। একটা হচ্ছে শুয়োরের বাচ্চা। শুয়োর কিন্তু খারাপ না, শুয়োরের নাম সূরা বাকারার মধ্যে আছে, এর নাম বলা আছে শুকর। একটা হচ্ছে কুত্তার বাচ্চা, আর একটা সুন্নি বিলের বাচ্চা, আর একটা ফাতেমার বংশধর। এই চার জাতের নারী পৃথিবীতে আজও আছে। শোনো ভক্ত রে, তুমি ভক্ত, তোমার ঘরে কোন নারী পড়ছে তুমি আমার থেকে বাইসা লইও রে। আসতে না, এ মায়েরা ফাতেমার বংশধর। যারা আল্লাহ রাসূলের কথা মন দিয়ে শোনে তারা তো ফাতেমারই বংশধর। আসতে বাবা, আমার ভক্ত কয় দয়াল গো, আমার এমন মন্ত্র দাও আমি যেন নদীর মাঝামাঝি যা ডুব দিয়ে শালুক তুলতে পারি, আমি যেন জল নাহি খাই। আসতে বাবা, আদম হইতে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইল জাবিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইসরু, লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া মুসা কারিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। এই যে কালেমা, এই কালেমা পড়লেও কাফের, না পড়লেও কাফের। তুমি যদি বলতা গুরু, গুরুর কালেমার জাসিপাত কি, গুরুর কালেমার নবীজির বাত কি, আমি তোমারে দেখাইতাম। দেখাইতাম মানে কালেমা তোমারে দেখে তোমার হাতে ধইরা দিতাম আমি। তাই বাবা, তুমি যখন ওই নদীর মাঝখান থেকে বাঁচতে চাও, আমি চৈতন্য গুরু, তুমি আমার থেকে মন্ত্র নেও। খালি ইশারাই বলি, যেহেতু আমার মিডিয়া বাবাজিরে আছে, এরা সেদিন একটা ছবির একটা পালার মধ্যে দেখলাম ঢাকা কেরানীগঞ্জ গান গাইলাম না রে, আমার লোক একটা হিন্দি নায়িকার ছবি দিছে, বাপরে বাপ, মনে হইতেছে আমি নায়ক হে নায়িকা। আমার ইউটিউব বাবাজিরে এমন কিছু কারবার করে, হ্যাঁ মানে হিরো বানায় দেয়, এই জন্য বলতে ভয় লাগে। তবে আমি ইশারাই বলে দেই, খালি আনিস না আমার যত ভক্ত আছে রে। ছোট বাবা, আপনাকে ওই টাঙ্গাইল বাজার নাই? বাজারে দুধ বিক্রি হয় না? বাজার থেকে এক সের দুধ কিনবা, পাতিলে এক সের দুধ দিয়ে চুলায় জাল ধরাইবা। হ্যাঁ, খুব খেয়াল করে শুনতে হবে কিন্তু। এই দুধ যখন 5 মিনিট জাল করবা, দুধ গরম হয়ে যাবে, দুধ হিট পাইলে উতাল পারে না, এ দুধ পরে পরে অবস্থা। শিষ্য, তখন জালটা একটু টান দিও রে। হ্যাঁ, কায়দা আছে বাবা। পরের বার জাল দিবা 10 মিনিট, দুধ উতাল পারবে না। 15 মিনিট জাল করার পর দুধ আবার যাবে গরম হইয়া, দুধ পরে পরে অবস্থা, তখন আবার একটু জালটা টান দিবে। হ্যাঁ, পরের বার জাল দিবা 30 মিনিট, দুধ জাল পারবা 30 মিনিট, দুধ উতাল পারবে না। 30 মিনিট জাল করার পর দুধ গরম হবে, এই যে পরে পরে অবস্থা, তখন আবার জালটা টান দিবা। কিন্তু জাল দেওয়ার সময় যার যার গুরুর ছবি কলবে রাই করে, আর নিকেশে নিকেশে একটা কথা কই ওরে কি, এ থামা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু গুরুর ছবি যেন কলবে থেকে হারায়ও না, তাহলে কিন্তু দুধ উতল পারে মাটিতে পড়ে যাইব। আমি যখন বিয়ে করি, আমার আব্বাই কয় আনোয়ার বাসর ঘরে তিনজন যাইও। আমি কই আব্বা এটা কি কোন? উত্তরবঙ্গে আপনার ছেলে একজন ভাইরাল শিল্পী, পালা গান কবি গান করি, আমি বাউল বিচ্ছেদ গান করি, আমি মানুষ আমাকে কত মান সম্মান করে, আর আমি বিয়ে কইরে বাসর ঘরে তিনজন যাবো। আমার বাবাই কয় আনোয়ার বাসর ঘরে তুমি যাইবা, লগে বৌমা যাইব। আমার আনোয়ার রে, তোর কলবের মধ্যে তোর দয়াল বাবা রশিদ চান্দের ছবিটা লইয়া যাস। এই আনোয়ার, লগে তুই যাইবি, লগে বৌমা যাইব, আর তোর হৃদয়ের মধ্যে তোর দয়াল রশিদ চান্দের ছবিটা লইয়া যাস, তোর দয়ালের ছবি জানি হারাস না। তে বাবা, এই দয়ালকে নিয়ে যদি তুমি দুধ জাল করতে পারো, তুমি কেন বাংলাদেশে কোনো রাক্ষসীর জন্ম হয় নাই সাধকের মণিটলায়। তাই একটা গান, ওরে অতুল জলে মানিক পাবি অতুল জলে। তুমি শিষ্য পদে কি গান গাইলে বাবা, তুমি শুনছো আর তোমার আল্লাহ শুনছে। তবে আমি যতগুলো গান গাইছি, বিচার করব সাধুগুরুরা, বিচার করব মিডিয়ারা। ওরে অটল জলে মানিক পাবি হইলে ডুবরি, তওহিীদ সাগর কঠিন পারি, তওহিীদ সাগর কঠিন পারি। আব্বা ধ্যানে দাদু বিলেরে মা, ওরে ভক্ত খুলে যাবে গুপ্ত নয়ন, ধ্যানে দাদু বিলেরে মা, ওরে তোমার খুলে যাবে গুপ্ত নয়ন, নিদ্রা সারা দেখবি সব, নিদ্রা সারা, নিদ্রা সারা দেখবি সব কলব হবে জারি, তওহিীদ সাগর কঠিন পারি, তওহিীদ সাগর কঠিন পারি। আব্বা সেই সাগরের মিষ্টি পানি, ওরে মনা যেখায় আছে যে তো খানি, ওই সাগরের মিষ্টি পানি যেখায় আছে যে তো খানি সাধক হালিম বলে যেমনি জ্ঞান তার তেমনি পাই ফকিরি। সাধক হালিম বলে যেমনি জ্ঞান তার তেমনি পাই ফকিরি। তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি। আসতে বাবা সাধক বলছে, অতল জলে মানিক পাবি হইলে ডুবরি তৌহিদ সাগর কঠিন পারি। ধ্যানেতে ডুবিলে রে মন খুলে যাবে তোর গুপ্ত নয়ন, নিদ্রা ছাড়া দেখবি শবন, তোর কলব হবে জারি তৌহিদ সাগর কঠিন পারি। সেই সাগরের মিষ্টি পানি, তোর মধ্যে তিনটা সাগর আছে, একটা হুলুহিয়াত, একটা রবুবিয়াত, আর একটা আবুদিয়াত। এক সাগরের পানি মিষ্টি, আর এক সাগরের পানি তিতা, আর এক সাগরের পানি নুন কোটা। এই শালার বেটা, এই পানি চিনতে তো তোর আর 40 বছর লাগবো। এই মিঠা পানি খাইতে চাইলে ডাইরেক্ট পীরের সাথে লাইন করতে হইব, পীরের সাথে সংযোগ রাখতে হইব। সেই সাগরের মিষ্টি পানি ওরে বেটা যেখায় আছে যত খানি, সেই সাগরের মিষ্টি পানি যেখায় আছে যত খানি। সাধক হালিম বলে যেমনি জ্ঞান তার তেমনি পাই ফকিরি। সাধক হালিম বলে যেমনি জ্ঞান তার তেমনি পাই ফকিরি। তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি। থাবা।
আমারে কয় আমারে চিহ্ন দাও, আজকে শোন আমি তোর চিহ্ন দেই, তুই কি? তুই যে আনিস তোর মধ্যে আর একটা আনিস আছে, এটা যে আরজু ভান্ডারি, এর মধ্যে আর একটা আরজু ভান্ডারি আছে। এই আরজু ভান্ডারি যেদিন এই ধরতে পারবো সেদিন হইব আরজু ভান্ডারি। হ্যাঁ, মানারা ফানাফসাহু ফাকারা তারাব্বাহু। মায়েরা খুব খেয়াল করে শুনতে হবে মাগো, এটা ক্ষণেকের দুনিয়াদারি মা। এই দুনিয়া ত্যাগ করলে যে দুনিয়াতে যাইবা কোটি কোটি লক্ষ লক্ষ বছর থাকতে হবে, কিন্তু এখানে যদি তুমি তোমাকে না চিনো, ওখানে যা তুমি চিনবা না, তোমার কোনো কুলে জন্ম হইব আর কোনো বিধন দলিল কোনো জায়গায় নাই।
Hello hello hello.
আমার ভাইরা রে, আমি প্রথম ছিলাম, প্রথম ছিল একটা মানুষ আল্লাহর জাতের সাথে মিশে, সেখান থেকে জাতে কাদিম থেকে আসলেন রুহানি জগতে, রুহানি জগৎ থেকে বাবার মস্তকে, বাবার মস্তক থেকে মায়ের গর্ভপুরে, মায়ের গর্ভপুর হইতে বার দুনিয়াপুরে, দুনিয়াপুর হইতে এবার কবরপুরে, কবরপুর হইতে হাসরপুরে। যদি গুরুর চৈতন্য থাকে যাইবা বেহেস্তপুরে, আর গুরু যদি অচৈতন্য থাকে যাইবা তুমি দোজকপুরে। তোমার মধ্যে কি কি আছে? কয়টা দল পদ্মবাস করে? হ্যাঁ, কালবরুহু শের খপি আকফা লবস, কালবরুহু শের খপি আকফা লবস, আগুন পানি মাটি বাতাস, আগুন পানি মাটি বাতাস নূরের দ্বারাই একটা মানুষকে পরিপূর্ণ করা হয়েছে। তোমার মধ্যে 12 পুরুষ 13 কামান, 24 দ্বারা 19 থানা, 8 কুটুরি 9 দরজা, 5 আত্মা 25 সিপাত তোমার মধ্যে আছে। তুমি যদি আমাকে বলতা 8টা কুটুরি কোথায়, 5টা সিপাত কোথায়, 24টা ডায়রা কোথায়, 19টা থানা কোথায় রে, তুমি চাওয়ার আগে আমি তোমারে দিয়ে দিতাম। এই আনোয়ার সরকার এতই তত্ত্ব জানে, হে তত্ত্বর জন্য আমি আর বড়ই হওয়ার পাইনি। আমি তত্ত্বটা দিয়ে মুখাত কলাল গাছ। হ্যাঁ, 12 পুরুষ 13 কামান, 24 দ্বারা 19 থানা, 8 কোটি 9 দরজা, 5 আত্মা 25 সিপাত 24টা চন্দ্র। এ মানব দেহে বয় ফুল সিরাতের ফুল চুলের সাও দিন সিকোন হীরার সাও দিন ধার, আমাবস্যের সাও হবে অন্ধকার। 30,000 বছরের রাস্তা, ওপর মুখে উঠতে লাগবে 10,000 বছর, সোজা মুখে যাইতে লাগবো 10,000 বছর, নিচ মুখে নামতে লাগবো 10,000 বছর। এই ফুল সিরাতের ফুল তোমার নিজের ভিতরে আছে, তোমার ভিতরে 19টা গেট আছে, 19টা গেটে 19টি দারোয়ান আছে রে। 19টা দারোয়ান তোমাকে 19টি প্রশ্ন করবে। 19টি প্রশ্নের জবাব যদি করতে পারো তাহলে ভব নদী পার হইতে পারবা, আর যদি একটা জব ভুল হয়ে যায় তাহলে ভব নদী কেমনে পাড়ি দিবা?
হ্যাঁ আস্তে বাবা, যেমন আগুন পাক, নূর পাক, বাতাস পাক, মাটি পাক, পানি পাক। এই যে মূল একটা খবর কয়ে দেই, আগুনের ঘরে মাওলা আলী, বাতাসে ছোট ইমাম, পানিতে বড় ইমাম, মাটিতে ফাতেমা বিবি, নূরে ছাপার ঘরে দয়াল নবী। এই পাঁচজন তোমার মধ্যে আছে। এই পাঁচজনের ভেদ যাই না যদি একবার মুর্শিদের হাতে হাত দিয়া কও কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, সেদিন মনে করবা তুমি একজন মানুষ হয়ে গেলা।
সাল্লাল্লাহু সাল্লাম।
আগুন পাক, নূর পাক, পানি পাক, বাতাস পাক। আগুনের ঘরে মাওলা আলী, নূরের ছাপার ঘরে দয়াল নবী, মাটিতে মা ফাতেমা বিবি, বাতাসে ছোট ইমাম, পানিতে বড় ইমাম। এই পাঁচ পঞ্জাতন তোমার মানব দেহের মধ্যে আছে। পাঁচ মানে জন আর তন মানে দেহ। যেমন কোরআনে বলছে আকিমু সালাত অতুল জাকাত। আকি মানে দুই চোখ, মু মানে মুখ, সালাত মানে সর্বদেহ। এই সর্বদেহর ভেদ যাই না, একবার যে সালাত পড়ছে তার আর সালাতের প্রয়োজন নাই। একবার যে কালেমা পড়ছে তার আর কালেমার দরকার নেই, তার দেহটাই হয়ে যায় একটা কালেমা।
বাবা।
রাত 2টা বাজে একটা গান গাই বাবা, একটা বিচ্ছেদ গান গাই, মো অর্ডার দেন, কিন্তু আমার গান যে অত ঝাঁকি হবে না গো।